বারবার সফল নির্যাতিত সফল প্রধানমন্ত্রী, আজকে তার এই অকালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা নড়ার পিছনে এদের দশকের জালিমরা দায়ী না? আজকে এই মুহূর্তে দেখেন তামাম পৃথিবীর মানুষ বেগম খালেদা জিয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করছে। অনেকে আজ রোজা পর্যন্ত রেখেছিল, অনেকে মান্নত করছে, তার সাথে রোজা রেখেছে, বসে ইফতার করেছে, সাহরি করেছে, ওমরায় গিয়েছে, রসুলের মন মানে না। সবশেষে আল্লাহ তাআলা কোরআন শরীফের সূরা তাওবার দুই দুইটা আয়াত পর পর নবীজির উপরে নাজিল করে দিলেন। আপনি সূরা তাওবা 9 নম্বর সূরা 10 নম্বর পারার 19 নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইনের 80 84 দুইটা আয়াতে পাবেন। নবীজি তখন কোনোভাবেই মানছেন না। তখন আল্লাহ তাআলা নবীজির উপরে নিষেধাজ্ঞা দিলেন, হে নবী, এর জন্য দোয়া করাও যা, না করাও তা। কিসের জানাজার নামাজ একবার নয়, দুইবার নয়, সাবাগিনা মাররা, 70 বারেরও বেশি বার যদি ওর জন্য জানাজার নামাজে দোয়া করেন কবুল হবে না। একে বলছেন ওয়ামা তাওয়াহুম ফাসিকুন, ও তো মরে গিয়েছে নাফরমান বেঈমান অবস্থায়, ও জিন্দা থাকতে আপনি রসুলকে নেতা হিসাবে মানতে পারেনি। ওর তো নেতা ছিল আবু জাহেল আর আবু লাহাব। প্রাণপ্রিয় পাবনাবাসী, শিক্ষার জন্য বলছি, আপনি যতই নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, উমরা করেন, যত বস্তা ভর্তি আমল করেন, ভালো মানুষকে যদি আপনার নেতৃত্বের জায়গায় আপনি নিয়ে আসতে না পারেন, ভালো মানুষের নেতৃত্ব যদি আপনার জীবনে আপনি নিতে না পারেন, আপনার অবস্থাও হবে আব্দুল্লাহ ইবনে উবাইর মতো, মরে যাবেন, ইমান পাবেন না। আমি হুজুর কেন, কাবার ইমাম যদি ভাড়া করে নিয়ে এসে আপনার জানাজা দেয়া হয় কবুল হবে? বলেন। এই কথাগুলি বলতে গেলে অনেকে মনে করে হুজুর এখন অন্য দলের দিকে পল্টি খাচ্ছে। আরে ভাই, আমি তো কোরআন হাদিসের চশমা লাগিয়ে দেখতে পাচ্ছি আপনি এমন এমন মানুষের নেতৃত্ব গ্রহণ করে বসে আছেন, নামাজ নেই, কালাম নেই, আল্লাহ নাই, রসুল নেই, আখেরাত পরকাল কিছু নেই, ও শুধু ধান্দায় আছে কি করে লাভ দিয়ে চেয়ারে বসা যায়। বলেন, এখন যদিও আপনার কাছে ও মনে হচ্ছে ফেরেশতা জিবরাইল আমিনের ছোট ভাই, ও তো ধান্দায় আছে কি করে ক্ষমতার চেয়ারে লাভ দিয়ে বসা যায়। আমি তো কোরআন হাদিসের চশমা লাগিয়ে দেখতে পাচ্ছি কিয়ামতে মানুষ সবচেয়ে বেশি দুঃখ করবে নেতৃত্ব নির্বাচন নিয়ে। ওই দিন ডাক দেয়া বলবেন, রব্বুল আলামিন, কি দুনিয়ায় করেছিলাম, আমরা তো বড্ড ভুল করে ফেলেছিলাম। ভালো ভালো মানুষের যদি নেতৃত্ব আমরা গ্রহণ করতাম, অন্তত আজ আমাদের এই জায়গায় আসা লাগতো না। পাবনাবাসী, আমি জানতে চাই, ওই দিন আফসোসে কোনো কাজ হবে? আফসোস এখন করার দরকার আছে না নেই?
ওই দিন অনেক মানুষ আল্লাহর এ কথা বলবে, ইয়াকুলু রাব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাদাল্লুনা সাবিলা। ওই দিন তারা বলবে, আল্লাহ এই যে নেতা, এই যে মুরব্বীর সারাটা জীবন আনুগত্য করেছি, ওরা যা বলেছে আমরা তাই করেছি, ফাদাল্লুনা সাবিলা, এই মুরব্বী এই নেতা আমাদের পথভ্রষ্ট করেছে, আজকে যত শাস্তি দিবা আমাদের সে এই নেতারে এই মুরব্বীরে ডাবল দাও, কারণ এদের ইশারায় ইঙ্গিতে অনেক ইসলামপন্থী নেতার উপরে আমরা অতর্কিত অভিযান চালিয়েছিলাম। না, এ তো এ দেশে নেই। হ্যাঁ, অতএব কারোর কাছে হাতিয়ার হিসাবে ব্যবহার হবেন না। আপনাকে তো আল্লাহ ভালো মন্দের জ্ঞান দিয়েছে, কারোর পিছনে যাওয়ার আগে তো অন্তত আপনার চিন্তা ভাবনা করা দরকার। বলেন না কেন? আপনি কি দেখতে পান না একটা ছাগল সবার কাছ দিয়ে আসতে চায় না, আপনি রশি ধরে টানেন তাড়াতাড়ি আয়, ও মোটে আসে না, ও যেন আর দুইটা পা দিয়ে ব্রেক ধরে আর আপনার দিকে যেন তাকিয়ে থাকে, আরো যেন বারবার বলে, মালিক আমারে কি রাত্রের বেলায় জবাই করে খেয়ে ফেলবে, না আমার দ্বারা বংশ বাড়াবে? একটা ছাগল সবার সাথে আসতে চায় না, যাওয়ার আগে অন্তত চিন্তা ভাবনা করে। বলেন না কেন? আপনি তো সৃষ্টির ভেতরে ভিআইপি, আপনি কি এই ছাগল থেকেও শিক্ষা নিতে পারেন না? কার পিছনে দৌড়ান, কার পিছনে স্লোগান দেন, কাকে ক্ষমতার চেয়ারে বসানোর জন্য উঠে পড়ে লেগেছেন? অন্তত আপনার চিন্তা ভাবনা করার দরকার, ওই লোকটা তো নিজেই বাঁচতে পারে না, ও আমারে বাঁচাবে কি করে? কিয়ামতের কঠিন মুসিবতের দিন যেই দিন কায়েম হবে, ওই দিন অনেক নামাজি রোজাদার ভালো ভালো মানুষ আমল নামা এরকম হাতে পাবার পরে কান্নায় ভেঙে পড়বে। ডাক দেয়া বলবে, রব্বুল আলামিন, দুনিয়ায় নামাজি ছিলাম, রোজাদার ছিলাম, এমন কোন ভালো কাজ বাদ নেই আমার জীবনে আমি না করেছি, কিন্তু কি এ তো দেখছি অন্যায় অপরাধে যেন আমল নামা ভরে গিয়েছে। আল্লাহ তাআলা প্রতি উত্তরে ডাক দেয়া বলবে, বান্দা, দুনিয়ায় তুমিও ভালো কাজ করেছিলে, তুমিও যেমন জানো আমি আল্লাহ তেমন জানি, কিন্তু এমন এমন মানুষকে তুমি রায় দিয়েছিলে, সমর্থন দিয়েছিলে, তোমার রায় সমর্থন পাবার পরে ও 180 মাইল বেগে দেশের সম্পদ কানাডার সাহেব পাড়ায় বেগম পাড়ায় পরিণত করেছিল।
তোমার একটু সাপোর্ট রায় পাবার পরে, ক্ষমতার চেয়ারে বসার পরে অত বসে নেই, ও প্রকাশ্যে মদ খাবার লাইসেন্স দিয়েছিল। এই বলে না কেন ভাই? সূরা নিসা 4 নম্বর সূরার 5 নম্বর পারার 10 নম্বর পৃষ্ঠার 85 নম্বর আয়াতে আপনি পাবেন, বাসায় গিয়ে মিলাবেন। আল্লাহ পাক বলেন, ওয়ামাইয়াশফা শাফাআতান হাসানা ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা ওয়ামাইয়াশফা শাফাআতান সাইয়্যা ইয়াকুল্লাহু কিফলুম মিনহা। আছে একটা কোরআন শরীফে? আছে, আছে না? আছে না? আয়াতটার দিকে খেয়াল করেন। আল্লাহ পাক বলেন যে বাজার আছে কেউ হতে পারে, মাইয়াশফা শাফাআতান হাসানা, আল্লাহ বলেন যে কেউ হতে পারে যারা এই দুনিয়ায় ভালো কোনো কাজে ভালো কোনো মানুষকে রায় দেবে, সমর্থন দেবে, ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা, আল্লাহ বলেন ও যত ভালো কাজ করবে সেখান থেকে একটা অংশর আমল নামায় বার্তাবে। সুবহানাল্লাহ বলতে পারেন না? ভালো কোনো মানুষের পক্ষে যদি রায় দিতে পারেন, আগামীতে সমর্থন দিতে পারেন, ওর পক্ষে যদি আপনি কর্মী হয়ে কাজ করতে পারেন, ও ভালো জায়গায় বসার পরে যত ভালো কাজ করবে ওখান থেকে ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা, একটা অংশ আপনার আমল নামায় আল্লাহ দিতেই থাকবে। অপর সিস্টেম দেখুন, অমাইয়াশফা শাফাআতান সাইয়্যা ইয়াকুল্লাহু কিফলুম মিনহা, আল্লাহ বলেন যে বা যারা এখানে যে কেউ হতে পারে যারা খারাপ কোনো কাজে রায় দিবে, সমর্থন দেবে, খারাপ কোনো মানুষকে রায় দিয়ে সমর্থন দিয়ে আগামীতে চেয়ারে বসাবে, ও যত অন্যায় অপরাধের পাহাড় করবে, ইয়াকুল্লাহু কিফলুম মিনহা, ওখান থেকে একটা অংশ আপনার আমল নামায় বার্তাবে। পাবনাবাসী, আমি জানতে চাই আগামীতে ভালো মানুষের নেতৃত্ব আমাদের গ্রহণের দরকার আছে না নেই? আমরা যদি সিদ্ধান্ত নিতে ভুল করি, দেড় দশক হাসিনা যেরকম চার দেয়ালের মাঝখানে আমাদের জিম্মি করে রেখেছিল, সামনে হয়তো 34 বছর ওই রকম চার দেয়ালের মাঝখানে ঢুকে যাওয়া লাগতে পারে। সময় এসেছে, আমরা এই সময় কি ছেড়ে দিতে পারি? বারবার জুলাই আগস্ট বিপ্লব আসে না, এটা বাংলাদেশে আসতে সময় লাগে 17 বছর। বলেন কত বছর? দুদকের চেয়ারম্যান, ধর্ম উপদেষ্টা প্রতিনিয়ত বলেই যাচ্ছে আগামীর এই বাংলাদেশ দুর্নীতিমুক্ত, অন্যায় অপরাধ মুক্ত বানাতে চাইলে ভালো মানুষকে আগামীর পার্লামেন্টে পাঠানোর বিকল্প। আমরা আল্লাহর কাছে দোয়া করি, জামাত থেকে হোক, bnp থেকেই হোক, যারাই সামনে নির্বাচিত হবে তারা যেন হতে পারে ওমরের মতো, তারা যেন হাসিনার মতো না হয়ে ওমরের মতো সেবকের ভূমিকা পালন করতে পারে। কি শাসক ছিলেন ওমর, রাতে না ঘুমিয়ে এর বাড়িতে ওর বাড়িতে গিয়ে গিয়ে খোঁজ নিতেন কারা কিভাবে জীবন পার করছে। আল্লাহু আকবার। নিজের সন্তান অপরাধ করার পরেও তার হাত থেকে ছাড় পায়নি, নিজে প্রহার করে সন্তানকে দুনিয়ার থেকে বিদায় করে ফেলেছে। অথচ 54 বছরে আমরা অনেকের শাসন দেখেছি, যারাই ক্ষমতায় আসে তাদের দলীয় নেতাকর্মীরা অপরাধের পাহাড় তৈরি করে, কারোর বিচার হয় না, বিচার হয়েছে শুধু নিরপরাধ আলেমদের। বলেন না কেন? আমরা কি চাই এই রকম সামনে হোক? এমন যদি হতো আমার দেশের শাসক হতো ওমরেরই মতো হতো, আবু বাকারের মতো, আমার দেশের মা বোনেরা লাঞ্ছিত হতো না, আমার দেশের কৃষক শ্রমিক বঞ্চিত হতো না, ধনী গরিব ভালোবাসার জীবন ফিরে পেত। এমন যদি হতো আমার দেশের শাসক হতো ওমরেরই মতো হতো, আবু বাকারের মতো। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আগামীতে এরকম নেতৃত্ব, এরকম শাসক আমাদের উপহার দেন। বলেন আল্লাহুম্মা আমিন। দরুদ ও সালাম বর্ষিত হোক মানবতার মহান নবী মুহাম্মদ রাসূলুল্লাহর প্রতি, পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি সূরা বাকারার 21 নম্বর আয়াত পড়েছি। আমি কি ব্যাখ্যায় যাব না শেষ করে দিব? থাকবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল। এখানে দুনিয়ার সব মানুষকে আল্লাহ ডাক দিলেন। ডাক দিয়ে কিন্তু আল্লাহ বসে নেই, এবার আল্লাহ কাজ ধরিয়ে দিলেন। ও অবদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম। আল্লাহ বলেন আমি তোমাদের রব, তোমাদের দুনিয়ায় বানিয়েছি, পাঠিয়েছি, সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত, বান্দেগি, দাসত্ব বিধান মানার জন্যে। সুবহানাল্লাহ বলতে পারেন না? প্রাণ প্রিয় পাবনাবাসী, আপনাকে আমাকে দুনিয়ায় আল্লাহ পাঠিয়েছে, আপনি আমি যেন তার দাসত্ব করি, গোলামি করি, তার বিধান মানি মানাই। এজন্য আল্লাহ তাআলা আপনাকে আমাকে দুনিয়ায় পাঠিয়েছে। আর তামাম পৃথিবী ভরে আপনি যা দেখছেন সব আল্লাহ বানিয়েছে আপনার আমার কল্যাণের জন্যে। হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ।
আল্লাহ বলেন, ও বান্দা, পৃথিবীতে যত কিছু দেখো সব আমি আল্লাহ তোমাদের কল্যাণের জন্য সৃষ্টি করেছি। বিশাল আসমান আমি বানিয়েছি তোমাদের কল্যাণের জন্য। শুধু আসমান আমি আল্লাহ বানিয়ে শেষ করিনি, ওয়াসসামা আবিনা, এটাকে আমি আল্লাহ ছাদ বানিয়েছি।